আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব এবার ইরানে সরাসরি হামলা চালানোর হুমকি, ইসরায়েলের পাল্টা হুমকি দিলেন ইরানও। জানিয়ে দেব গাজায় সামরিক যান রেখেই পালিয়েছে ইসরায়েল সৈন্যরা। এছাড়াও জানিয়ে দেব হঠাৎ কেন মধ্যপ্রাচ্যে যুদ্ধ জাহাজ পাঠালো চীন, যুক্তরাষ্ট্র বলছেন ফিলিস্তিনের সমর্থনে পাঠানো হয়েছে সেই জাহাজগুলো। জানাবো হামাস লাভবান হবে তাই গাজায় যুদ্ধবিরতি চায় না বললেন যুক্তরাষ্ট্র। এছাড়াও জানিয়ে দেব গাজায় ইসরায়েলের বিমান হামলায় ৫,০০০-এর বেশি মানুষের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব ব্রিটিশ সরকারের প্রতি ফিলিস্তিনি শরণার্থীদের আশ্রয় দেওয়ার আহ্বান। এবার ইরানে সরাসরি হামলা চালানোর হুমকি ইসরায়েলের। হামাস ইসরায়েলের চলমান যুদ্ধ গড়িয়েছে ১৫তম দিনে। এরই মধ্যে ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েল। দেশটির এক মন্ত্রী এবার ইরানে সরাসরি হামলা চালানোর হুমকি দিয়ে বসেছেন। প্রথম থেকেই হামাস ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধ যেন অন্যত্র ছড়িয়ে না পড়ে সে ব্যাপারে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে হুঁশিয়ারি দিয়ে আসছেন পশ্চিমা দেশগুলো। এছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও যুদ্ধ বিস্তৃত ঠেকাতে কাজ করছেন আরব দেশগুলোর নেতারা। তবে পশ্চিমাদের হুঁশিয়ারি এবং আরব নেতাদের চেষ্টার পরও এই যুদ্ধে ইতিমধ্যে কিছুটা জড়িয়ে গেলেন লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটি। লেবানন ভিত্তিক এই মিলিশিয়া বাহিনী গত কয়েকদিন ধরেই ইসরায়েলের সেনাদের অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। সামনের দিনগুলোতে এই দুই পক্ষের মধ্যে বড় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে এখন। তবে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যদি এই যুদ্ধে যোগদান করতেন তাহলে ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা চালাবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের অস্ত্র ও শিল্পমন্ত্রী নীরব বারাকাত। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, হিজবুল্লাহকে দিয়ে ইরান মূলত ইসরায়েলের হামলা চালানোর পরিকল্পনা করছেন। তিনি বলেন, ইরানের পরিকল্পনা ইসরায়েলকে সব দিক থেকে হামলা করা। যদি আমরা বুঝতে পারি তারা ইসরায়েলের হামলা চালাতে চায়, শুধুমাত্র আমাদের সব ফ্রন্ট নয়, আমরা সাপের মাথা ইরানের উপরও হামলা চালাবো। এদিকে হিজবুল্লাহর হামলার মুখে লেবানন সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে থেকে হাজার হাজার বাসিন্দাকে সরিয়ে নিচ্ছেন ইসরায়েল। বিগত ২৪ ঘন্টায় অন্তত ১৪টি সম্প্রদায়ের রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন অস্থায়ী আবাসন সরিয়ে নেওয়া হচ্ছে। গাজায় সামরিক যান রেখেই পালিয়েছে ইসরায়েলি সৈন্যরা। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় ইসরায়েলি সেনারা দুটি সামরিক বুলডোজার ও একটি ট্রাঙ্ক রেখেই পালিয়ে গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেডস দাবি করেছেন, ইহুদিবাদী বাহিনীর সেনারা গাজার খান ইউনুসের আল কাশেম ব্রিগেডস আতর্কিত হামলার মুখে পড়ে। এরপর সেখান থেকেই সামরিক যান, দুটি বুলডোজার ও একটি ট্যাঙ্ক রেখেই পালিয়ে হেঁটে সীমান্ত বেড়ার উপর দিয়ে পালিয়ে যায় তারা। খবর বিবিসির। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, গাজা উপত্যকার সীমান্ত ঘেঁষা কিসুফিম এলাকার কাছে অবস্থান নেওয়া তাদের সেনাদের লক্ষ্য করে শুধুমাত্র গুলি ছোড়া হয়েছে এবং সেখান থেকেই হামলা চালানো হয়েছে। সেখানে প্রতিরক্ষা বাহিনীটির একটি ট্যাঙ্ক পাল্টা হামলা চালিয়েছেন। চলতি মাসের 7 তারিখ থেকে চলমান ইসরায়েলি হামলায় গাজায় এখন পর্যন্ত ৪,৬৫১ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ১,৮৭৩ জন শিশু, ১,১০১ জন নারী ও ১,৬৭৭ জন পুরুষ রয়েছে। এছাড়াও ইসরায়েলি হামলায় আহত হয়েছেন ১৪,২৪৫ জন বেসামরিক ফিলিস্তিনি নাগরিক। হতাহতের মধ্যে ৮৩৯ জন দক্ষিণ গাজায় প্রাণ হারিয়েছেন। সেখানে উত্তরাঞ্চলীয় লোকজনদের পালিয়ে যেতে বলা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী হতাহতের মধ্যে ৬৪% শিশু ও নারী। এছাড়াও এখন অনেক মানুষ বিধ্বস্ত বাড়িঘরের নিচে আটকা পড়ে আছেন। এদিকে ইসরায়েল জানিয়েছেন, হামাসের হামলা ও তাদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দেশটির নিহতের সংখ্যা ১,৪০০ জন ছাড়িয়েছে। হঠাৎ কেন মধ্যপ্রাচ্যে যুদ্ধ জাহাজ পাঠালো চীন? হামাস ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে মধ্যপ্রাচ্যের ৬টি যুদ্ধ জাহাজ মোতায়েন করেছেন চীন। এ নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকে বলছেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান ও ফিলিস্তিনের প্রতি সমর্থন প্রকাশে এমনটি করেছেন তারা। তবে সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে বেইজিং জানিয়েছেন, নিয়মিত টহল ও প্রতি সফরে অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে এসব যুদ্ধজাহাজ পাঠিয়েছেন তারা। এর সঙ্গে ইসরায়েল হামাস যুদ্ধের কোনো সম্পর্ক নেই। চীনা সেনাবাহিনী সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের মতে, guided missile destroyer Zibo, guided missile frigate Jingkou ও কৌশলগত সহায়ক জাহাজ, এই তিনটি যুদ্ধজাহাজের সমন্বয়ে গঠিত ৪৪তম নৌবহর গত ১৮ অক্টোবর কুয়েতের সুখাইক বন্দরে পৌঁছায়। চীনের পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনীর আগেই জানিয়েছিলেন, guided missile destroyer Urumqi, guided missile frigate Lili ও কৌশলগত সহায়ক জাহাজ ডংপিহুর সমন্বয়ে গঠিত ৪৫তম চীনা নৌবহর এডেন উপসাগর ও সোমালিয়া জলসীমানায় ৪৪তম নৌবহরের সঙ্গে টহল অভিযানে অংশ নেবেন তারা। বেইজিং দাবির বিষয়টি নিয়ে পশ্চিমা গণমাধ্যম ব্যাপক গুজব ছড়াচ্ছেন। বলা হচ্ছে, ইসরায়েল হামাসের মধ্যে চলমান যুদ্ধের কারণে এমন পরিস্থিতি পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ওয়াশিংটন নিযুক্ত চীনা দূতাবাসের মুখপাত্র লিও পেঙ্গু পশ্চিমাদের এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। হামাস লাভবান হবে, তাই গাজায় যুদ্ধবিরতি চায় না বললেন যুক্তরাষ্ট্র। গাজায় এখন ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর করলে হামাস উপকৃত হবে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্র। গতকাল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এই সতর্কতা উচ্চারণ করেন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন মানবিক সহায়তার জন্য সামরিক যুদ্ধবিরতির অবস্থান জানানোর বিষয়টি বিবেচনা করছেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাথিউ মিলার বলেছেন, যুদ্ধবিরতি হামাসকে বিশ্রামের সুযোগ দিবেন, পুনরায় গুছিয়ে ওঠার সুযোগ দেবেন এবং ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হওয়ারও ক্ষমতা দেবে। ম্যাথিউ মিলার বলেন, আপনি স্পষ্ট বুঝতে পারেন কেন এটি ইসরায়েলের জন্য একটি অসহনীয় পরিস্থিতি। এ ধরনের নৃশংস সন্ত্রাসী হামলার শিকার যে কোনো দেশের জন্য একটি অসহনীয় পরিস্থিতি তৈরি করবে এবং যে দেশ তার সীমান্ত অবস্থিত সন্ত্রাসী হামলার হুমকি মুখে রয়েছে। যুক্তরাষ্ট্র আলাদাভাবে গাজায় মানবিক ত্রাণ সরবরাহ নিশ্চিতে কাজ করছে উল্লেখ করে ম্যাথিউ মিলার বলেছেন, এই ক্ষেত্রে তাদের প্রতিনিধি ডেভিড স্টারফিল্ড নিবিড়ভাবে কাজ করছেন। এর আগে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল গতকাল শুরুতে বলেছিলেন, তিনি আশা করছেন যে ইউরোপীয় ইউনিয়ন নেতা মানবিক সহায়তার জন্য যুদ্ধবিরতি অবস্থানকে সমর্থন করেন। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ৫,০০০-এর বেশি মানুষের মৃত্যু। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় এক রাতেই আরও কমপক্ষে ১৪০ ফিলিস্তিন নাগরিক নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মিডিয়া অফিস এক বিবৃতিতে জানিয়েছেন, দখলদার ইসরায়েল অভিযানে আরও ১৪০ জনেরও বেশি মানুষ শহীদ হয়েছেন এবং আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। খবর আল জাজিরা। ইসরায়েলের এসব হামলাকে গণহত্যা বলে উল্লেখ করা হয়েছে। গত ৭ অক্টোবর ইসরায়েলের আকস্মিক হামলা চালায় হামাস। এরপরেই গাজায় পাল্টা অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। টানা কয়েকদিন ধরেই গাজায় হামলা অব্যাহত রেখেছেন ইসরায়েল। এতে এখন পর্যন্ত ৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগরি জানিয়েছেন, গাজা উপত্যকায় গত কয়েকদিনে তাদের সেনারা ৪ শতাধিক টার্গেটে হামলা চালিয়েছেন। এর মধ্যে বেশ কয়েকটি মসজিদও রয়েছেন। মঙ্গলবার সকালে এক্সচেঞ্জ পোস্ট করা এক বার্তায় তিনি দাবি করেন, সেসব মসজিদে হামলা চালানো হয়েছিল, সেগুলো বৈঠকের জন্য ব্যবহার করেছিল হামাস। তিনি আরও জানান, হামাসের অপারেশনাল সদর দপ্তর হামাস জানিয়েছেন, ইসরায়েল এতে হামাসের ৩ জন ডেপুটি কমান্ডার নিহত হয়েছেন। এর আগে একটি মেডিকেল সূত্র জানান, সোমবার রাতে গাজায় ইসরায়েলি বিমান হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে ১১০ জন নিহত হয়েছেন। এদিকে হামাসের সঙ্গে সংঘাত শুরুর পর পশ্চিমা বিশ্বের পঞ্চম সরকার প্রধান হিসেবে ইসরায়েলের মাটিতে পা রাখলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার আগে ইসরায়েলি সফর করেছেন যুক্তরাষ্ট্রের president Joe Biden, German chancellor Olaf Scholz, British প্রধানমন্ত্রী ঋষি সুনাক ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ব্রিটিশ সরকারের প্রতি ফিলিস্তিনি শরণার্থীদের আশ্রয় দেওয়ার আহ্বান। ইউক্রেনীয় শরণার্থীদের আশ্রয় দিতে ব্রিটেন যে স্কিম চালু করেছিল ফিলিস্তিনিদের জন্য, তেমন স্কিম চায় আন্তর্জাতিক কয়েকটি সংগঠনের একটি জোট। গাজায় থাকা ফিলিস্তিনিদের আশ্রয় দিতে ব্রিটেন কি পদক্ষেপ নিতে পারে তার একটি ব্লুপ্রিন্ট ও তারা প্রস্তুত করেছেন। ব্রিটিশ সরকারের প্রতি তারা ঝুঁকিতে থাকা ফিলিস্তিনিদের আশ্রয় দিতে এবং আহত ফিলিস্তিনিদের চিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এই খবর দিয়েছেন the guardian. খবরে জানানো হয়, যেসব সংগঠন ওই আহ্বান জানিয়েছেন তাদের মধ্যে রয়েছেন Refugee Council, Safe Passage International, Doctors of the World, Health Bumper Foundation এবং সিটি অব স্যাংচুয়ারি। ওই প্রস্তাবে ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকের অনুরোধও জানানো হয়। এর আগে ইউক্রেন ও আফগানিস্তান থেকে আসা শরণার্থীদের আশ্রয় দিতে বিশেষ স্কিম চালু করেছিল ব্রিটিশ সরকার। ফিলিস্তিনিদের ক্ষেত্রেও সেটি অনুসরণ করার আহ্বান জানিয়েছেন সংগঠনগুলো।